হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আর ব্লগের মধ্যে দেখো একটা মাছ নিয়ে আসলাম। তো মাছটাকে তো অনেকক্ষণ ধরে যুদ্ধ করছি, কারণ কি এই সাইড ফাইড কাটতে আমার বড় কষ্ট হয়। আর এখানে মাছটা ছুলে নিচ্ছি। তা আমি মাছটা ছুলছি আর এদিকে বকাবকি করছিলাম, কারণ কি আমার হাজব্যান্ড দেখো না এত বড় একটা মাছটা নিয়ে এসেছে, কিন্তু এটাকে ছুলে মুলে আনে নাই। আমার একদম মাথাটা খুবই গরম তখন থেকেই। আর এখন হয়তো তোমাদের এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তখন ওই গালাগালিগুলো কিন্তু আমি সব কিছু দেই নাই, মানে আমি ভয়েসে দেই নাই। কারণ কি গালাগালিগুলি যদি দিতাম তাহলে ফেসবুক মামা তো শুনে ফেলতো, তখন শুনে কি বলতো যে এ রাম মেয়ে লোকটা কী গালাগালি করে। তাই আমি গালাগালিগুলি আর এই ফেসবুকে দেই নাই, তখন আমি ভয়েস ওভার করলাম। তো এখন দেখো এই মাছটাকে নিয়ে তো অনেক যুদ্ধ, তেল দেখো ভিতরে তেলগুলোও ছড়াচ্ছি। আর এত কষ্ট এই বড় মাছগুলো কাটতে না আমার এখন বিরাট অশান্তি লাগে, কারণ কি কেটে কুটে না আনলে আমার খুব রাগ উঠে। আর এখন দেখো বসে বসে কাটছি, আর খুবই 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 রাগ মাথার মধ্যে। কিন্তু কি দেরি হয়ে গেছে, এক তো দেরি হওয়ার ফলে তো আরেক মানে আরেক ধরনের রাগ। আর দেরি হওয়ার পরে যদি রান্না করি আর তার মধ্যে যদি মাছটা এরকম বড় থাকে, ও আরও অশান্তি। তখন তাও ওই ঝগড়া করতে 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 আমি মাছটা কেটে নিয়েছি। তো কাটার পরে দেখলাম না সুন্দরই কাটলাম। তো আমি তো ভাবতে পারিনি এত বড় মাছটা কি কাটতে পারবো কি না। দেখি না সুন্দর করে কেটে ভাজা ভুজাও হয়ে যাচ্ছে এখানে। আর সুন্দর করে আমি ভাজা ভুজা করছি, কারণ কি আমার বর আবার খাবে তো, একটু স্বাদ মাত করে ভালো করে না খাওয়ালে তাহলে কিভাবে হয় বলো তো, তোমরাই বলো। একটু টেস্ট করে তো খাওয়াতে হবে সুন্দর করে। আর আমার বর আর আমার ছেলে একটু খাওয়া তো খুব ভালোবাসে, মেয়েটাও ভালোবাসে, আর ইভেন কি আমিও ভালোবাসি। আর এখানে দেখো মাছ ভাজা কিছু হয়ে গেছে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কি আমার মেয়েকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। আর আমার যখন মাথাটা গরম হয় না, আমি এইভাবে করে একটু ডান্স করে নিই, তাক ধিন তাক ধিন তাক ধিন করে ডান্স করলে মাথাটা গরম একদম শান্ত হয়ে যায়। মানে যখনই টেনশন হয় তোমরা ওইভাবে করবে, এটা হলো মূল মন্ত্র। আর এখানে দেখো পেঁয়াজ, এটাও মানে কি বলবো ওই মিক্সার তো নেই, ওটার মধ্যে আমি কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বাটাবাটি করতে হবে না। কিন্তু আমার এই এখন তো মরিচ বাটতে হবে, মরিচ বাটার সময় যদি কেউ কথা বলে আমার তো মাথা গরম হয়ে যায়। ওই মরিচের হাত দিয়ে ঠাড়িয়ে একটা গালের মধ্যে মেরে দিই। আর এখন এই যে বাটাবাটি করব আর কিছু গালাগাল করব, কারণ কি আমার হাজবেন্ড আবার লাল লঙ্কার গুঁড়ো খায় না। এই লাল লঙ্কার গুঁড়ো দিলে লাল হলে বলে এই সে রাম, এ তো কালার দিয়ে বলে রানলাম। আচ্ছা ঠিক আছে চলো এখন মশলাটা বেটে নিই। মানে হাজব্যান্ডগুলো এত জ্বালায় না কি বলবো, জানি না সবার হাজব্যান্ডগুলো এরকম জ্বালায় কি না, কিন্তু আমার হাজব্যান্ড বড় জ্বালায়। এই দেখো আমি এখন মশলাটা বেটে নিচ্ছি, আর গলার জন্য কথা বলতে পারছি না, কারণ কি আমার খুব কাশি কদিন ধরে, তার জন্য আমি একটু প্রবলেমে আছি। আর এই দেখো মশলাটা বাটতে বাটতে আমি তাও একটু ডান্স করে নিই, কেন আমার মানে খুবই ভালো লাগে ডান্স করতে। খালি মিউজিকটা দিই নি, মিউজিকটা বন্ধ, মিউজিকটা বন্ধ কারণ কি ক্লেম লেগে যাবে তার জন্য। আর এখানে দেখো মশলাগুলো কি সুন্দর করে নাড়াচাড়া করে একদম মাখামাখো করে বানাচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড এরকম মাখো মাখো খেতে ভালো পায়, আর কে কে ভালোবাসে কমেন্টে বলো তো এরকম মাখো মাখো খেতে। এই দেখো জল দিয়ে দিয়েছি, ভাবলাম তো এক বালতি জল দেবো, কিন্তু না এক বালতি জল দিলে তো হবে না, এইখানে তো এক বালতি দিতে তো লাগে না, কারণ কি এটা হলো শুকনা শুকনা মাছটা বানাবো। আর মাছটা দেখো না ভেঙে চেঙ্গে হয়তো গুঁড়া গুঁড়া হয়ে গেছে নাকি জানি না কি হবে খাওয়ার সময়, হয়তো হাল্লাও শুনতে পারি, হয়তো আদরও করতে পারে, আমি ঠিক বলতে পারছি না কি করবে। কিন্তু এখানে আমি মাছটাকে টেস্টি করে রেঁধে নিই, কিন্তু সত্যি কথা বলবো রান্নার পরে না খুব টেস্ট হয়েছিল, খাওয়ার পরে হাত দেখি চেটে চেটে খাচ্ছে। আর আমার হাজব্যান্ড যখন খায় না তখন আমি বসে থাকি, কারণ কি দেখি ভালো মতন খায় না ছ্যাতার প্যাতার করে খায়, ছ্যাতার প্যাতার করে খেলে তো মনে হয় একটু বকাটা খাবো নি কি ভয় লাগে। আর এখানে দেখো টমেটো মাখা, আর আমি তো টমেটো মাখা খেতে এত ভালোবাসি, যখন মাখছি তখনই খেয়ে নিচ্ছি। দেখো খেয়ে তো আহ কি টেস্ট, ভ্রমণটা দেখতে পাচ্ছি এত টেস্ট হয়েছে। তো কে কে আমার মতন এরকম টমেটো মাখা করতে করতে খায় বলো তো, কে খায় বলো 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 জলদি বলো জলদি বলো। আমি তো অনেক ভালোবাসি টমেটো মাখা। আমি তো টমেটো গোল টমেটোকে নিয়ে ফোটা ফোটা করে সেটার মধ্যে লবণ দিয়ে কাঁচা কাঁচা করে খেয়ে নিই। আর এখন দেখো বা কি মজা। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য ব্লগে।